শুভেচ্ছা সকলকে। আজ আমি আর আমার বন্ধুরা মিলে একটি মজার গল্প শোনাবো। আমাদের গল্পের নাম সব জানতা দাদা, লিখেছেন সুকুমার রায়। চলুন তাহলে উপভোগ করি।
দেখ টেপি, দেখ কিরকম করে হাওয়ি ছাড়তে হয়। বড় যে রাজু মামাকে ডাকতে চাচ্ছিলি কেন? রাজু মামা না হলে বুঝি হাওয়ি ছোটানো যায় না? এই দেখ, দাদার বয়স প্রায় বছর দশেক হবে, টেপির বয়স মোটে আট। অন্যান্য ভাই বোনেরা আরও ছোট। সুতরাং দাদার দাদাগিরির আর অন্ত নেই। দাদাকে হাওয়ি ছাড়তে দেখে টেপির একটু বেশ ভয় হয়েছিল, পাছে দাদা হাওয়ি তেজে উড়ে যায়। কিন্তু দাদার ভরসা দেখে তারও একটু ভরসা হলো। দাদা হাওয়িটাকে হাতে নিয়ে একটুখানি বেঁকিয়ে ধরে বিজ্ঞের মতো বলতে লাগলো, এই শর্তের মতো দেখছিস, এখানে আগুন ধরাতে হয়। সলতেটা জ্বলতে জ্বলতে যে হাওয়াই ভস ভস করে উঠে, অমনি ঠিক সমিতি বুঝলি, এই এমনি করে হাওয়াইটিকে ছেড়ে দিতে হয়। এখানেই হচ্ছে আসল বাহাদুরি। কাল দেখলি তো প্রকাশটা কিরকম আনাড়ির মতো করছিল, হাওয়াইটা জ্বলতে না জ্বলতে ফস করে ছেড়ে দিচ্ছিল।
সেজন্যই হাওয়িগুলো আকাশের দিকে না উঠে নিচু হয়ে এদিক সেদিক বেঁকে যাচ্ছিল। এই বলে সব জানতা দাদা একটি দেশলাইয়ের কাঠি ধরালেন। ভাই বোনেরা সব অবাক হয়ে হা করে দেখতে লাগলো। দেশলাইয়ের আগুনটি চলতে এর কাছে নিয়ে দাদা ঘাড় বেঁকিয়ে মুচকে হেসে আরেকবার টেপিদের দিকে তাকালেন। ভাবকানাই যে আমি থাকতে রাজু মামা ফাজু মামার দরকার কি? ফ্যাস ফস ছাড়, এত শিগগির যে হাওয়ায় আগুন ধরে যায় সেটা তাদের খেয়ালই ছিল না। দাদা তখনও ঘাড় বেঁকিয়ে হাসি হাসি মুখ করে নিজের বাহাদুরির কথা ভাবছে, কিন্তু হাসিটি না ফুরোতে হাওয়ি যখন ফ্যাস করে উঠল, সেই সঙ্গে দাদার মুখ থেকেও হাউ মাউ গোছের একটা বিকট শব্দ আপনার থেকে বেরিয়ে এলো। আর তারপরে দেখা গেল যে দাদা যে একটা লাফ দিলেন, তার ফলে দেখা গেল যে ছাদের মাঝখানে চিৎপাত হয়ে অত্যন্ত আনাড়ির মতো তিনি হাত পা ছুড়ছেন। কিন্তু তা দেখিবার অবশ্য টেপিদের হয়নি, কারণ দাদার চিৎকার আর লক্ষ্যভঙ্গি সঙ্গে সঙ্গে তারাও কান্নার সুর ছড়িয়ে বাড়ির ভেতর রওনা হয়েছিল। কান্না টান্না থামলে পর রাজমামা যখন দাদার কান ধরে ভিতরে নিয়ে গেলেন, তখন দেখা গেল যে দাদার হাতের কাছে ফোসকা পড়ে গেছে আর গায়ের দু তিন জায়গায় পোড়া দাগ লেগেছে। কিন্তু তার জন্য দাদার তত দুঃখ নেই। তার আসল দুঃখ এই যে টেপির কাছে তার বিদ্যেটা এমন অন্যায়ভাবে ফাঁস হয়ে গেল। রাজু মামা চলে যেতেই সে হাতে মলম মাখাতে মাখাতে বলতে লাগলো, কোথাকার কোন দোকান থেকে হাওয়াই কিনে এনেছে, ভালো করে মশলা মেশাতেও জানে না। বিষ্টু পাঠকের দোকান থেকে হাওয়াই আনলেই হতো। বারবার বলেছি রাজু মামা হাওয়াই চেনে না, তবুও তাকে দিবে হাওয়াই কিনতে। তারপর সে টেপিকে আর ভোলা, ময়না আর খোকনকে বেশ করে বুঝিয়ে দিল যে সে যে চেঁচিয়েছিল আর লাফ দিয়েছিল সেটা ভয়ই নয়, হঠাৎ ফুর্তির ছোটে। ধন্যবাদ।